ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে 8ই সেপ্টেম্বর 2024 তারিখে কী কী নোটিশ প্রকাশিত হয়েছে, অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট প্রকাশিত হয়েছে কি না বা কবে হবে, সে বিষয়গুলি নিয়েই মূলত বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখানে দেখেন 8ই সেপ্টেম্বর 2024, এখানে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এবার 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের পুনরায় সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। এবার 2023 সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এবার আরও অনেক নোটিশ প্রকাশিত হয়েছে, কিন্তু এখানে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বহিঃপরীক্ষক ও অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ 2022 সালে যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থী, মানে পরীক্ষা যারা দিয়ে রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কী ধরনের একটা নোটিশ প্রকাশিত করলো সেই বিষয়টা একটু দেখাই। আচ্ছা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আমি ওই লিঙ্কটাতে ক্লিক করার পর এটা বাইর হলো যে 8/9/2024 সালে তারিখেই কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার মানে ব্যবহারিক পরীক্ষার বহিঃপরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। ব্যবহারিক পরীক্ষার যে সকল কলেজ কেন্দ্র কর্তৃক বহি ও অন্তঃপরীক্ষকদের বিল পরিশোধের জন্য এখন পর্যন্ত অনলাইনে ডাটা এন্ট্রি দিতে পারেননি, সে সকল কলেজ কেন্দ্রকে নিম্নোক্ত লিঙ্কে প্রবেশ করে নিয়ম অনুযায়ী 12/9/2024 তারিখের মধ্যে তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, নির্ধারিত সময়ের মধ্যে তথ্য প্রেরণ না করলে সংশ্লিষ্ট বহি ও অন্তঃপরীক্ষকদের বিল বা সম্মানী পরিশোধ করা সম্ভব হবে না। বিষয়টি অত্যন্ত জরুরি। এই হলো বিষয় যেখানে আমরা অপেক্ষায় আছি যে হয়তো সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট হবে। প্রতিদিন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে চেক করতেছি রেজাল্ট হয়তো এই প্রকাশিত হলো, এই প্রকাশিত হলো। সেখানেই কী ধরনের একটা নোটিশ দিল জাতীয় বিশ্ববিদ্যালয়, সত্যিই খুবই হাস্যকর আর কি, খুবই হাসলাম, মজা পেলাম আর কি। ঠিক আছে, ভালো থাকবেন।